Wonderful this view. আমাদের নির্দিষ্ট গন্তব্যে চমৎকার একটি শুটিং লোকেশন।
আসানে দেহ
গুলিস্তান পার্কে আমরা কি করবো? কাম হলো এদিকে, আমরা গুলিস্তান যাবো কি লিগা? ব্লক মারমু, কিছু দিমু।
সুমন ভাইয়ের অন্য অন্য গান লাগাইয়ে পরে ইয়া আবার ভয়েস দিয়ে ভিডিও বানাইবেন, ব্লগ করবেন, মারাত্মক।
মারতে হবে না।
আমরা মাঝে মাঝে শুটিং এ যাই তো সবাই ভিডিও করি।
প্রেমনগর আছে আমরা এখন। হ্যাঁ, আমরা আছি ঢাকার রাজধানীর একটা প্রেমনগর। এখানে আলাপ হয় নাকি? আপনারা যদি পিরিত করতে চান, কারো যদি প্রয়োজন হয় চলে যেতে পারেন রমনায়, তাহলে আপনার প্রেমের কোনো অভাব থাকবে না। খালি দেখবেন যে জোড়ায় জোড়ায় বসে আছে, জোড়ায় জোড়ায় পিরিত করে, জোড়ায় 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 যাবে। এগুলো নিজের বয়স পরে হইল বিয়া রিলস কি না ব্লগ ভিডিও ইউটিউব।
আমরা আছি এখন শুটিংয়ে রমনাতে। আমরা একটু মিউজিক ভিডিও কাজ করব। জনপ্রিয় কণ্ঠশিল্পী এবং মিউজিক ডিরেক্টর সুমন সাহেব, ওনার গানের ভিডিও সব। বাংলাদেশের এক জনপ্রিয় কণ্ঠশিল্পী এবং গুণিত। লোকেশনটা কিন্তু খুব ভালো, ভালো লাগার মতো location. Wonderful. University student.